সবই ইললিগাল। এই যে আমি দাঁড়িয়ে আছি দোকানটা, এটাও তো ইললিগাল। দোকান তো নিচে, ফ্ল্যাটের নিচে দোকান করা যায় না।
আপনার নামটা?
Hemanta Ghosh.
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
বেআইনি আর আইনিটা আমি বুঝি না। আমি একটা কথা বলেছি, যারা জনপ্রতিনিধি আছে তাদের প্রথম ধর্মটা হচ্ছে মানুষের জন্য কাজ করা। কে কার ওয়ার্ডে কাজ করলো, কার জন্যে কাজ করলো, এইটা বিশ্লেষণ করা কিন্তু পৌরমাতা বা পৌরপিতা যেই থাকুক না কেন তার আয়ত্তের মধ্যে কিন্তু আসে না। হ্যাঁ, নিশ্চিতভাবে কোথায় সামঞ্জস্য ঘটেছে বা ঘাটতি দেখা দিয়েছে বলে এইরকম কথাগুলো হচ্ছে। দেখুন, হ্যাঁ, মানুষ তো প্রত্যেকটি মানুষ নিজের জীবনে উত্থান করতে চায়। হয়তো কাউন্সিলরের মধ্যে অনেকটা বেশি স্কোপ পাচ্ছে না বলে প্রমোটর হয়ে যাচ্ছে। তো এটাতে দুঃখ করার কোনো কারণ নেই। টাকা পয়সা নিজের লাগিয়ে যদি কেউ ব্যবসায় করছে, তা আগে স্বাগত জানানো উচিত, কিন্তু পাশাপাশি এটাও রিকোয়েস্ট করা উচিত যে ভাই, যখন আপনি একটা ব্যবসায়ের মধ্যে ঢুকে গেছেন, promoting is related to the পৌরসভা, তাহলে ওখানে কিন্তু তাদেরকে জনপ্রতিনিধি থেকে নিশ্চিতভাবে মুক্তি নিয়ে নিজের ব্যবসা ভালো করে করা উচিত। বলবো যে কাজ করাটা অপরাধ কখনো নয়, কাজ আপনি নিশ্চিতভাবে করবেন, কিন্তু জনপ্রতিনিধি আর সঙ্গে সঙ্গে ওই জায়গাতেই ব্যবসায়, তাও প্রমোটিং, এটা যাদব।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 নেতাজি সুভাষ রোড, উত্তরপাড়া, হুগলি, নিয়ার টাউন স্কুল এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।